আমি এই বাড়ির বউ, কোনো চাকর নয় মাঝে, সবসময় আপনি যা বলবেন তা করতে হবে। তৃপ্তি কথাটা বলে রান্না করতে থাকে। তেলে চপচাপে কড়াইয়ে মাত্র পেঁয়াজ ঢেলেছে সে। শাহেদা বেগম ফুঁসে উঠে ছেলেকে হাঁক ছেড়ে ডেকে বলল, রঞ্জয়, কোথায় তুই? রঞ্জয়! রঞ্জয় নায়ের তড়িঘড়ি ডাকে তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে আসে। ঘড়ি পড়তে পড়তে বলল, তাড়াতাড়ি বলো মা, অফিস যেতে হবে। তৃপ্তি, টিফিন বাক্সটা তাড়াতাড়ি রেডি করে দাও তো। শাহেদা বেগম বলল, তোর বউয়ের মুখ বেড়ে গেছে, যা নয় তা আমায় বলে। তৃপ্তি রান্নাঘর থেকে বেরুতেই কথাটা শুনতে পায়। রঞ্জয় ওর দিকে তাকিয়ে বলল, মা কি বলছে তৃপ্তি? শোনো, মা হচ্ছে তোমার গুরুজন, মায়ের কথা শুনে চলবে। মা আসি। এইটা বলেই বেরিয়ে পড়ে রঞ্জয়। তৃপ্তি পুনরায় রান্নাঘরে যায়। মা পাগল ছেলের কাছে বিয়ে দেওয়া হয়েছে তাকে, ফল তো ভোগ করতেই হবে। দুই, মাছের মাথাটা আমি খাই ভাবি, সেইটা কি তুমি জানো না? দাও বলছি। কথাটা বলতেই তৃপ্তির ননদ মিতা তৃপ্তির খাবার থেকে বড় রুই মাছের মাথাটা নিজের প্লেটে নিয়ে নেয়। শাহেদা বেগম মাছ খেতে খেতে বলল, জীবনে বাপের বাড়িতে এইরকম বড় মাছ খেয়ে দেখেনি তো, তাই না পেয়ে পাইছে বুঝিস না। তৃপ্তি এবার ঠান্ডা মাথায় হেসে বলল, মা, আমরা যতই গরিব হয়, আমার বাবা মা কিন্তু মাছের মাথাটা তার আদরের মেয়েটার জন্যই রাখতেন। এইটা বলেই বাটিতে অবশিষ্ট পড়ে থাকা মাছের পেটির অংশটা প্লেটে নেয় তৃপ্তি। শুকনো মরিচ দিয়ে ভাজা মাছের পেটি মেখে মুখে দেয়। শাহেদা বেগম নাক বেঞ্চি কেটে মেয়েকে বলল, বুঝলে মিতা, ঘরে নাই চাল আর মুখে বড় কথা। তৃপ্তি আর কোনো কথা বলেনি, চুপচাপ খেয়ে উঠে পারে। সে জানে কথা বললেই কথা বাড়বে। তিন, থালা বাসন মাজছিল তৃপ্তি। তখনই ননদ মিতা এসে বলল, ভাবি, আমার কাপড়গুলো একটু আয়রন করে রেখে তো, আমি আজ বিকেলে পার্টিতে যাব। তৃপ্তি থালা বাসন মাজতে মাজতেই বলল, ঠিক আছে। মিতা যেতেই তৃপ্তি মনে মনে বলল, এমন আয়রন করব যে আর অর্ডার দেওয়ার জো থাকবে না। চার, বাবা। তৃপ্তি বাবা শরীফ মিয়াকে দেখে খুশিতে গিয়ে জড়িয়ে ধরে তাকে। সোফায় বসে আছেন সাহেদা বেগম। শরীফ মিয়া তৃপ্তিকে জড়িয়ে ধরে বলল, বেআইন, কেমন আছেন? সাহেদা বেগম পান চিবুতে চিবুতে বললেন, ভালোই আছি, তা হঠাৎ এই বাড়িতে? আসলে বেআইন, গাছে এইবার বেশ আম ধরেছে, তাই আপনাদের জন্য নিয়ে এলাম আর কি। শাহেদা বেগম এইবার এসে শরীফ মিয়ার হাতে নজর দিলেন, দেখলেন বিশ তিরিশটা আম। তারপর কপাল কুঁচকে বললেন, এ কটা আম তো আমরা সপ্তাহে বাজার থেকে কিনেই আনতে পারি, এই কটা আম নিয়ে আবার এ বাড়িতে আসতে গেলেন কেন? ভালো কিছু দেওয়ার তো মুরদ নেই। এইটা বলেই শাহেদা বেগম রুমে চলে গেলেন। তৃপ্তি অশ্রুসিক্ত চাহনি নিয়ে বলল, বাবা, এইসব বাদ দাও, তুমি বসো। শরীফ মিয়া মেয়ের চোখের পানি মুছে আফসোসের সাথে বললেন, তোর জীবনটা আমরা নষ্ট করে ফেলেছি রে মা, পারলে আমাদের ক্ষমা করে দিস। না বাবা, এমন করে বলো না, তুমি বসো বাবা, আমি তোমার জন্য খাবার আনছি, যাও মুখ ধুয়ে এসো। পাঁচ। বড় বড় চিংড়ি, এত ভালো ভালো দামি দামি খাবার জীবনে দেখেনি তো, তাই দেখ সব খাবার গিলে গেছে একেবারে। শাহেদা বেগম রুম থেকে বেরিয়ে দেখল শরীফ মিয়া চলে গেছে আর তৃপ্তি টেবিল পরিষ্কার করছে। তৃপ্তি শাশুড়ির এমন কথা শুনে শাহেদা বেগমের দিকে তাকিয়ে বলল, মা, আমার বাবা কোথায় এমন বেশি খেয়েছে? শুধু একটা চিংড়ি নিয়েছে মাত্র, সবকিছু তো জায়গাটা জায়গায় আছে। চুপ করো, এই সব আমাদের দেখা আছে বুঝলে, ফকিরের বাচ্চা। মা, চিৎকার করবে না একদম। তা শুধু খাবারই গিলিয়েছ নাকি টাকা পয়সাও পুটলি করে দিয়েছ হে? শাশুড়ি মায়ের এইসব কথা শুনে অশ্রুসিক্ত চাহনি নিয়ে শাশুড়ির দিকে তাকিয়ে বলল, মা, গলা উঁচু করবে না বৌমা, বলো কত টাকা গুজে দিয়েছ, নাকি শুধু টাকা না খাবারও দিয়েছ হে? মুখ সামলে কথা বলুন মা, আমরা গরিব হতে পারি, চোর নয়। ছয়। রঞ্জয় অফিস থেকে আসতেই দেখে তৃপ্তি কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে। শার্ট খুলতে খুলতে বলল, এ অসময় আবার কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছো যে, শরীর ঠিক আছে তো? তৃপ্তি আগের ন্যায় থেকেই বলল, ঠিক আছি। রঞ্জয় তৃপ্তির পাশে গিয়ে বসল, তারপর কপালে হাত দিয়ে বলল, তোমার তো অনেক জ্বর, সারা দিন কি করো বলো তো, নিজের যত্নও নিতে পারো না। তৃপ্তি কাঁথা সরিয়ে বিছানা থেকে নামতে নামতে বলল, একবার নিজের মায়ের সামনে কথাটা বলতে পারলে ভেবে নিতাম স্বামীর অটাল যত্ন। মায়ের থেকে লুকিয়ে বউকে কেয়ার করতে কে বলেছে তোমায় রঞ্জয়? রঞ্জয় তৃপ্তির দুটো হাত ভরে বলল, তুমি রাগ করো না প্লিজ, তুমি তো জানো মায়ের মুখে মুখে কথা বলতে পারি না আমি, আর মা কতদিনই বা বাঁচবে বলো, তাই মাকে মায়ের মতোই থাকতে দাও, মা যা বলে তাই শুনিও, এছাড়া কি আর করার আছে বলো তো? তৃপ্তি তাচ্ছিল্যের হাসি হাসে। তখনই রুমে প্রবেশ করে সাহেদা বেগম। কটমট কণ্ঠে বলল, তা নবাবরানী এইভাবে বসে থাকলে হবে? মিতার বিকেলের নাস্তা করবে কে? ছেলেটা যে এলো, তাকে খাবার ভেড়ে দিবে হে? হ্যাঁ? তৃপ্তি কিছু বলতে যাবে তার আগেই রঞ্জয় বলল, মা তুমি যাও, তৃপ্তি এখুনি যাচ্ছে। সাহেদা বেগম বিড়বিড় করতে করতে চলে গেলেন। তৃপ্তি তাচ্ছিল্যভাবে হেসে বলে, তাও বলার সাহস হয়নি মাকে যে আমার বউয়ের শরীর ভালো না, কাপুরুষ। সাত। জ্বর নিয়েও সবার জন্য খাবার তৈরি করছে তৃপ্তি। রান্নাঘর থেকে বেরিয়ে মিতাকে খাবার এগিয়ে দিয়ে বলল, এই নাও তোমার স্যান্ডউইচ। মা, এই নিন আপনার চা।
অসুবিধে ঠেকল চা দিতে গিয়ে। চায়ের কাপটা পড়ে গেল, সাথে পড়ে গেলে তৃপ্তিও। জ্বরে আর পারছিল না সে, তাই মাথা ঘুরতেই ধপাস করে ফ্লোরে পড়ে গেল। সোফায় বসে খবরের কাগজ পড়ছিল রঞ্জয়। সাহেদা বেগমের হাতে একটু চায়ের ছিটা পড়তেই, ওমা গো, এই মেয়ে আমাকে পুড়িয়ে মেরে ফেলল গো বলে কুঁকড়ে উঠল। রঞ্জয় তাড়াতাড়ি গিয়ে মায়ের হাত ধরে বলল, মা, কি হয়েছে তোমার? বেশি লেগেছে? একটা কাজও যদি ওকে দিয়ে ঠিকভাবে হয়। কিন্তু অন্যদিকে নিজের স্ত্রী যে মাটিতে লুটে পড়ে আছে, সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই রঞ্জয়ের। তৃপ্তি কোনো রকম ওঠে ধীর পায়ে রুমে যায়। তাচ্ছিল্য স্বরে বলল, তৃপ্তি শুয়েছিল রুমে, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে তার। মিতা তৃপ্তির রুমে উকি দিয়ে মাকে গিয়ে বলল, মা, ও মা। আহা, কি হয়েছে, এমনভাবে ডাকছিস কেন? মা, ভাবি শুয়ে আছে, আমি একটু পর পার্টিতে যাব, কিন্তু আমার কাপড়চোপড় কিছুই আয়রন করেনি। কি বললি? চল তো আমার সাথে। হারামজাদি, শুয়ে শুয়ে চর্বি জমানো হচ্ছে তাই না? বাপের বাড়িতে তো সারাদিন কাজ করে এক মুঠো পান্তা ভাত খেতি, আর এইখানে নবাব রানী সাজছিস, হ্যাঁ? মা, ছাড়ুন বলছি, ছাড়ুন আমাকে। হাত ঝাপটা দিয়ে নিজের হাত ছাড়িয়ে তৃপ্তি চোখ রাঙিয়ে বলল, এমন কোনো আইন পৃথিবীতে আছে মা, যে শাশুড়ি ছেলের বউয়ের গায়ে হাত তুলে? আপনি আমাকে এইভাবে বিছানা থেকে টেনে উঠালেন কেন? কথাটা বলতেই তৃপ্তির দৃষ্টি যায় মিতার ওপর। তৃপ্তি করুণ কণ্ঠে বলল, তা মা, আপনার মেয়ের জামাকাপড় আয়রন করাই বুঝি এত সবকিছুর প্রধান কারণ? আমি তেল থেকে তিল করলেই তো বলেন আমার মা বাবা আমাকে কিছু শেখায়নি। তা মা, আপনার মেয়েকে বুঝি মাথায় করে রাখবে? তাও কিনা সে তিল তো পারেই না, তেল করবে কিভাবে? মিতা ফুঁসে ওঠে বলল, মা, দেখলে তো তোমার সামনে আমাকে কত কথা বলল। শাহেদা বেগম এইবার রেগে গিয়ে বললেন, তুই হচ্ছিস ফকিন্নির বাচ্চা, আর আমার মেয়ে মহারানী, তাই ওকে বিয়ে কোনো রাজপুত্রই করবে। তোর মা বাবা তো লোভী, না হলে তোর মতো একটা ফকিন্নিকে আমার ছেলের গলায় ঝুলিয়ে দেয়। কি জানি আমার ছেলেটাকে কি খাইয়ে জাদু করেছে, নয়তো তোকে কি আর বিয়ে করে। রাতের খাবার তৈরি করছে তৃপ্তি। জ্বরে গা পুড়ে যাচ্ছে, কিন্তু কিছুই করার নেই। কিছু বলতে গেলে আবার হয়তো তার দারিদ্রতা নিয়ে কথা বলবে। এইসব ভাবতেই একটা দীর্ঘ শ্বাস নেয় তৃপ্তি। বৌমা, আমার পাটা একটু তেল দিয়ে মালিশ করে দাও তো, বড্ড ধরেছে। তৃপ্তি আলু কুটছিল, আলুগুলো রেখে বলল, চলুন মা। তৃপ্তি তার শাশুড়ির পায়ে মালিশ করতে করতে হঠাৎ দেখল রঞ্জয় বাসায় ঢুকেছে। রঞ্জয় তৃপ্তির দিকে না তাকিয়েই বলল, খাবার দাও। তৃপ্তি মালিশ করতে করতে বলল, রান্না হয়নি এখনও। কি, আমি কি এখন না খেয়ে থাকব? তা তোমার মাকে জিজ্ঞেস করলেই তো হয় রঞ্জয়। তোমার মা যদি আমাকে না বলে মিতাকে বলতো পাটা মালিশ করে দিতে, তাহলে কি আর আমাকে তরকারি কাটা রেখে এক ঘন্টা ধরে ওনার পা মালিশ করতে হতো?
কথাগুলো বলেই রান্নাঘরের দিকে পা বাড়ায় তৃপ্তি। তার ভীষণ রাগ উঠছে রঞ্জয়ের উপর। বিড়বিড় করে বলল, আমি অসুস্থতা জেনেও আমাকে যা নয় তাই বলে সে। ভেবেছে কি আমাকে যা ইচ্ছে তা বলবে? বউ হয়, আমি ঘরের চাকর নয়। শরীফ মিয়া মাটির ঘরের বারান্দাতে বসে আছে, মাদুর বিছিয়ে। পাশেই বসে আছে তৃপ্তির মা রাহেলা বেগম আর তৃপ্তির বোন দীপ্তি। রাহেলা বেগম লেবুর বর্তা করছে, শুকনো মরিচের গুঁড়ো মিশিয়ে। নীরবতা ভেঙে বলল, আমার তৃপ্তিটা লেবুর বর্তা খুব পছন্দ করত। মেয়েটা এখনও বাড়িতে কি করছে কে জানে। আহা রাহেলা, তোমার কান্না থামাও তো, মাইয়া ওই বাড়িতে ভালোই আছে। ও কেমন ভালো সে আমি খুব ভালো করেই জানি। হে গো, রঞ্জয়ই তো আমার মেয়েটাকে নিজে পছন্দ করে আমাদের কাছে চাইতে এসেছে, তাহলে কেন বেআইন এমন করছে বলো তো? সবই টাকা রাহেলা, সবই টাকা। নিজেদের অজান্তেই আমরা আমাদের মেয়েকে নদীতে ভাসিয়ে দিলাম। এইটা বলে হু হু করে কেঁদে দেন শরীফ মিয়া। রঞ্জয় রুমে আসতেই তৃপ্তির কাছে গেল। তৃপ্তি কোনো কথা বলছে না, কাঁথা ভাঁজ করছে সে। তোমার শরীর অসুস্থ, শুয়ে পড়ো। সারাদিন যেহেতু চোখে লাগেনি, ঘুমানোর ঠিক আগ মুহূর্তে চোখে লাগাটা নিতান্তই লোক দেখানো। তৃপ্তি, তুমি এমন বলছো কেন বলো তো? জানো তো মাকে কিছু বললেই কেঁদে ফেলে। ওহ, তা রঞ্জয়, তোমার চোখ কি শুধু মাকেই বুঝি দেখে? সারাদিন জ্বর নিয়ে কাজ করি যখন, তখন চোখ কোথায় থাকে? মাটিতে যখন লুটিয়ে পড়ি তখন চোখ কোথায় থাকে? দিন শেষে বিছানায় পুরুষত্বের ফল খাটালেই স্বামী হওয়া যায় না। তৃপ্তি কথাটা বলেই তৃপ্তিকে থাপ্পড় মারে রঞ্জয়। তৃপ্তি চোখে পানি নিয়ে হেসে বলে, এ না হলে স্বামীর অধিকার। আমাকে এই বাড়িতে বউ করে আনার আগে বললে না কেন? বউ নয় মায়ের দাসী নিয়ে যাচ্ছ। তাহলে হয়তো আজ এই বাড়িতে আমি নয় কোনো দাসী থাকত। মুখে লাগাম দাও বলছি, নয়তো। তৃপ্তি শীতল চাহনি নিয়ে বলল, নয়তো কি আবার মারবে? অত সোজা? দেশে আইনের অভাব আছে বুঝি? মায়ের চামচাগিরি করবেই যদি, তাহলে বিয়ে করলে কেন? ঘুম থেকে সকালে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে যায় তৃপ্তি। একটু পরই রঞ্জয় তাড়া দিবে টিফিনের জন্য। বেলুন বেলছে তৃপ্তি। তখনই শুনতে পায় শাশুড়ি ফোনে রীতা, মানে তার বড় ননদকে ফোনে বলছে, চলে আয়, তারপর ওরা বুঝবে কত ধানে কত চাল, কত সাহস আমার মেয়েকে দিয়ে কাজ করায়। আমার মেয়ে কি চাকরানি নাকি? এইখানে চলে আয় তুই, তারপর দেখে নেব ওদের। তৃপ্তি আর কিছু শুনতে চাইল না। মনে মনে বলল, কি আজব দুনিয়া, নিজের মেয়ে কাজ করে বলে রাজরানী থেকে চাকরানি হয়ে যাচ্ছে, আর আমি কাজ করলেও শুনতে হয় কত কটু কথা। আমার বার্গার কোথায় ভাবি? তৃপ্তি বলল, বার্গার বানাইনি। শাহেদা বেগম রেগে বলল, বানাওনি মানে? তুমি জানো না মিতা সকালে রুটি খায় না? তামা, মিতা তো কম বড় হয়নি, এখনও ভাইয়ের টাকাই পড়ছে, খাচ্ছে, আবার ভাবির সেবাও পাচ্ছে। অন্তত মাঝে মাঝে তো কিছু করতে পারে নাকি? কত আর আইসিভাবে অন্যের ওপর নির্ভর করে থাকবে? কি এত বড় কথা মা শুনলে তুমি? ভাবি কি বলল? আজ আসুক আমার ছেলে, তারপর তোর কি হাল করি তা শুধু দেখিস।
তার নতুন কি মা, আপনাদের তো কাজই আমার নামে আপনার ছেলের মাথায় বিষ ঢালা। শোনো বৌমা, মুখে লাগাম দাও, তুমি হয়তো ভুলে যাচ্ছ আমি তোমার শাশুড়ি হয়। আপনিও ভুলে যাচ্ছেন মা, আমি আপনার ছেলের বউ হয়, সেইটা আপনি না মানলেও। শুনুন মা, আগে নিজে একজন আদর্শ মা হন, তারপর আমাকে শেখাতে আসবেন আমি কেমন। কারণ আমার মা বাবা গরিব হতে পারে, কিন্তু আজ অবধি কখনো আপনার সাথে উঁচু গলায় কথা বলেনি, শুধু আমার মুখের দিকে চেয়ে। কিন্তু আপনি ওদেরকে প্রত্যেকবার অপমান করেছেন। ব্যবহার নিজে শিখে অন্যকে শেখাতে হয় মা। তোর বউ মিতাকে বলেছে তোর খাই পড়ে কিন্তু সারাদিন কোনো কাজ করে না। কেন রে বাপ? আমার স্বামী কি আমার মেয়ের জন্য কিছু রেখে যায়নি? তৃপ্তি কোনো কথা বলছে না, চুপ করে নিজের মতো করে খেয়ে যাচ্ছে। রঞ্জয় বিরক্ত নিয়ে বলল, তৃপ্তি, রোজ রোজ এত অশান্তি আমার আর ভালো লাগে না, তোমার কি এমন না করলে চলে না? তৃপ্তি অপলক দৃষ্টি নিয়ে রঞ্জয়ের দিকে তাকায়, তারপর ক্ষীণ স্বরে বলল, বিরক্ত নয়, তোমার তো ভাবা উচিত ছিল যে সবসময় তোমার মা বনি কেন এত নালিশ জমা রাখে। বিয়ে হয়েছে দু বছর হতে চলল, কখনো বলতে পারবে আমি ওদের নামে কিছু নালিশ করেছি? আসলে দোষটা কার বলো তো? দোষটা তোমার। তার জন্যই তো বউ মা কাউকেই নিজের আয়ত্তে রাখতে পারো না। তোমার মা আমাকে যা নয় তা বলে, ফকিন্নির বাচ্চা থেকে নিয়ে সব। তোমার মা মনে করে তোমাকে আমার মা বাবা লোভে পড়ে কিছু খাইয়ে তোমার গলায় আমাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আজকে আমার বড় ভাই নেই বলে রীতার মতো ফোন করে ঠাস করে বলতে পারি না, ভাই আমাকে নিয়ে যা, ওরা আমাকে যা তা বলে। তোমরা সুযোগে সদ্ব্যবহার করছো বুঝলে? কথাগুলো এক নিঃশ্বাসে বলেই তৃপ্তি টেবিল থেকে উঠে পড়ে। আর কত সহ্য করবে সে? আজকে সহ্য না করতে পেরে সব বলে দিয়েছে। সে জানে তার এত সৌভাগ্যবান কপাল হয়নি যে তার স্বামী এই সব কথা কানে নিবে। রঞ্জয় রুমে গিয়ে তৃপ্তির পাশে শুয়ে পড়ল, তারপর বিড়বিড় করে বলল, মায়ের সাথে তর্ক করে কি লাভ বলো তো? জানোই তো মা কেমন। আমি রোজ রোজ অফিস থেকে এসে এইসব শুনি, আমারও কি ভালো লাগে? তৃপ্তি শুনতে পেয়েও কিছু বলল না, কারণ সে ভালো করেই জানে মায়ের সম্পর্কে ওকে কিছু বলা যাবে না। তা ভাবি, দু বছর হতে চলল ওদের বিয়ের, বাচ্চা টাচ্চা হচ্ছে না যে, বউ কি এইটা বন্ধা নাকি? তৃপ্তি রুম থেকে বেরিয়েছিল রান্না করবে বলে, তখনই তার শাশুড়ির পাশে বসে থাকা একজন প্রতিবেশীর কথা শুনে তার পা আটকে যায়। তখনই তৃপ্তি দেখে তার শাশুড়ি শাহেদা বেগম বলছে, কি আর বলবো ভাবি, দুঃখের কথা, আমার ছেলেটা প্রেম করে বিয়ে করে আনছে, তাও আমাদের সাথে কোনো দিক দিয়েই যায় না এমন বাড়ি থেকে। এই সময় নাতি নাতনি নিয়ে সময় কাটানো দরকার, কিন্তু কি আর করব বলুন? আমার তো মনে হচ্ছে এই বউ বন্ধাই, নয়তো এখনও বাচ্চা নিচ্ছে না কেন? হে ভাবি, ডাক্তার টাক্তার দেখান, আমার ছেলের বউটা তো মাশাল্লাহ, আমার কথায় উঠে আর বসে, আমার অনুমতি ছাড়া ঘরের বাইরে পা রাখে না। তৃপ্তি এইবার নিজেকে দমিয়ে রাখতে পারেনি, তাই সে প্রথমে ওদের সামনে রান্নাঘরে গেল, তারপর চা বানিয়ে ওদের হাতে দিতে দিতে বলল, বুঝলেন আন্টি, আমি বন্ধা নয়, কারণ সমস্যাটা আমার নয়, আমার স্বামীর। ডাক্তারের কাছে অনেক আগে গিয়েছিলাম, তাই জানতে পেরেছি। আমার শাশুড়ি মায়েরও আশা করি কথাটা অজানা নয় যে তার ছেলে কখনো আমাকে সন্তান দিতে পারবে না। আর কি যে বললেন, আপনার ছেলের বউ আপনার অনুমতি ছাড়া ঘরের বাইরে পাও রাখে না। ওই তো, ওই দিনই আপনার ছেলের বউয়ের সাথে দেখা হলো, সে গিয়েছিল পার্লারে। তখন বললাম, ভাবি, বাড়ির কাজ কে সামলাচ্ছে? তখন আপনার ছেলের বউ খুব সুন্দর করে বলেছিল, শাশুড়ি মা, আসলে কি বলুন তো আন্টি, আমরা নিজের তুলনায় অন্যের সমালোচনা করি বেশি। অন্যের সংসারে আগুন জ্বালিয়ে আমরা শান্তির ঘুম ঘুমাই। তৃপ্তি কথাগুলো বলতেই ওই মহিলার মুখ পাংশে হয়ে এলো। তড়িঘড়ি করে শাহেদা বেগমকে বলল, ভাবি, আমি আসি, বাসায় একটু কাজ আছে। এইটা বলেই তাড়াতাড়ি হেঁটে চলে যান। শাহেদা বেগম মুখ কালো করে বসে আছে। মা, জানো, ওরা আমাকে ঠিকমতো খেতে পর্যন্ত দেয় না। একবারের মাথায় দুবার খাবার খেতে গেলেই বলে, এত খেলে শরীর বেড়ে যাবে, আর তাছাড়া যা খাবে একেবারে খেতে পারো না। আমার ছেলের অন্ন ধ্বংস করতে লেগে পড়েছ। জানো মা, সারাদিন আমি একাই সব করতে হয়। আমার ননদ দেবর কেউ চুল পরিমাণ কাজেও হেল্প করে না। কথাগুলো বলেই রীতা কেঁদে উঠল। তৃপ্তি এইসব শুনে চুপসে রইল। সে দেখতে চায় মেয়ের দুঃখে তার শাশুড়ি কতটা কাতর হয়। আমার মেয়ের সাথে এত অন্যায়, ওদের প্রত্যেককে আমি জেলের ঘানি খাটাব। কাঁদিস না মা, কাঁদিস না। তৃপ্তি হেসে বলে, মা, এখন আপনি আমার ননদ্দিনীর শ্বশুরবাড়ির সবাইকে জেল খাটাবেন কেন? তাহলে আপনি কি বলেন, আমার মা বাবাকেও তা বলবো নাকি? বৌমা, মা নিজের জায়গায় থাকলে বোঝা যায় কত কষ্ট। অন্যকে কষ্ট দেওয়ার ভাবা দরকার যে আপনার মেয়েও আমার মতোই। তুমি আমাকে থাপ্পড় দিলে কোন সাহসে? রঞ্জয় তেড়ে এসে বলল, তোমার কি করে সাহস হয় আমার মাকে জেল খাটানোর কথা বলতে? আমার বোনের সাথে নিজের তুলনা করতে যাওয়া তৃপ্তি, আমার বোন কখনো নিজের পানিটুকুও নিয়ে খায়নি, আর তোমরা তো ছোটবেলা থেকেই নুন পান্তা খেয়ে বড় হয়েছ। তৃপ্তি তাচ্ছিল্য হাসি হাসছে প্রাণ খুলে। পাগলের মতো হাসছ কেন? আমরা গরিব ছিলাম ঠিকই, কিন্তু কার সাথে কেমন ব্যবহার করতে হবে তা আমাদের মা বাবা আমাদের শিখিয়েছে। আর কি যেন বললে, তোমার বোন আর আমি এক না। তা রঞ্জয়, তুমি কি আমাকে দেখে আনোনি আমি কেমন ঘরের মেয়ে? দেখনি আমার লেভেল, আমার ক্লাস। রাতে খাবার টেবিলে তৃপ্তি চুপচাপ বসে নিজের মতো খেয়ে উঠে চলে যায়। রীতা ও মিতা নাক বেঞ্চি কেটে বলল, নবাব রানীর ভাব দেখলে না আর বাঁচি না। শাহেদা বেগম পাশ থেকে ছেলেকে বলল, দেখলি তো বাবা, কেমন নিজে খেয়ে দেয়ে চলে গেল, আমাদেরকে এখন ভেড়ে দিবে কে? রঞ্জয় বলল, মা, আমার আর এইসব ভালো লাগছে না, এই ঝামেলা থেকে মুক্তি পেলে বাঁচি। এইটা বলেই না খেয়ে উঠে পড়ে রঞ্জয়। রীতা বলল, মা দেখলে তো, আমার শাশুড়ির সাথে এমন ব্যবহার করলে চুলের মুঠি ধরত।
আবার মিতা বলল, বুঝিস না, না পেয়ে পাইছে এমন বাড়ির বউ হয়েছে কিনা। আপা, তুই তোর সব কাপড় বের কর, আমার কাপড়, তোর কাপড়, সব কাপড় ওকে দিয়ে কাচাবো। শাহেদা বেগম মনে মনে বলল, এই মেয়ের ডানা ছাঁটাই করতে হবে, বড্ড পাকনা ওড়াচ্ছে আজকাল। বৌমা, ইলিশ মাছের মাথাটা নিও না, আমার রীতা ইলিশ মাছের মাথা খাবে। তৃপ্তি ইলিশ মাছের মাথাটা আলাবা নিতে যাবে, তখনই কথাটা শাহেদা বেগম বললেন। তৃপ্তি বাটিতে বাড়িয়ে নেওয়া হাতটা গুটিয়ে নিয়ে বলল, মা, মাছের মাথাটা আমার জন্য নয়, আপনার ছেলের জন্য তুলে রাখছিলাম। রীতা মুখ বেঞ্চি কেটে বলল, ভাই যদি জানে যে মাছের মাথাটা আমি খেয়েছি তবে কিছুই বলবে না, তাই মাছের মাথাটা আমি খাব। মিতাও তালে তাল মিলিয়ে বলল, হ্যাঁ রে আপা, ভাইয়া আমাদের দু বোনকে কিছু বলে না। তৃপ্তি তখন মাছের মাথাটা আর না নিয়ে বলল, তোমার ভাই এসে বলবে, ইলিশ এনেছ না, ইলিশ মাছের মাথাটা নিজে খেয়ে ফেলেছ নাকি, আমার জন্য আছে? তখন আমি কি বলবো? তোমাদের ভাই সব দোষ আমাকে দিয়েই তো গড়ে, তখন কি আর বলবে, আমার বোনগুলো খেয়েছে বুঝি। ইলিশ মাছটা আনার সাথে সাথে দু বোন বললা না কেন যে তোমরা খাবে? অতএব আমি অতি দুঃখিত যে তোমাদের জন্য মাছের মাথাটা রাখতে পারলাম না, কেননা নিজে খেয়ে ফেলেছি এমন কথা আমি আর শুনতে চাই না। এইটা বলেই তৃপ্তি আলাদা বাটিতে করে মাছের মাথাটা তুলে রাখে। রীতা তখন মুখ কালো করে বলল, দেখলে বা, বিয়ে হতে না হতেই তোমার ছেলে বোনদেরকে পর করে দিল। তৃপ্তি ঠান্ডা স্বরে হেসে বলল, ওমা, ননদিনী পর করল কই? পর করলে কি আর মিতা এখনও ভাইয়ের ওপর আয়েশ করে খায়? আমার শ্বশুর বাবাও তো নেই, তো আশা করি বুঝতেই পারছ মা, আর মিতার সম্পূর্ণ ভরণপোষণ রঞ্জয়কেই বইতে হয়। কি এত বড় কথা মা, তোমরা ভাইকে এসব বলো না। তৃপ্তি আবার বলল, বলবে না আবার, একটু পর তোমার ভাই আসলেই শুনতে পাবে। আর তোমাকে আদর আপ্যায়ন তখনই করতে ভালো লাগত যদি স্বামী নিয়ে এসে কয়েকদিন থেকে যেতে। এসেছ তো একা, কখন শ্বশুরবাড়ি যাবে কে জানে। তোমার সাথে তোমার শ্বশুরবাড়িতে যা হচ্ছে, আমার সাথে তোমার মা বোন এর দ্বিগুণ করছে। তুমি এর পরেও এইখানে এসে এমন করবে সেইটা আমার অজানা ছিল। কিছুটা তো শুধরাও নিজেকে। তুমি এইখানে এসেছ শ্বশুর শাশুড়ি সারাদিন খাটায় বলে, আর এইখানে এইখানে তো তোমার মতোই একটা মেয়েকে মানসিকভাবে অত্যাচার করছে, তাও তোমারই মা বোন। হঠাৎ তৃপ্তির বাবা শরীফ মিয়া এ বাড়িতে আসেন। শাহেদা বেগম দেখেই বললেন, আরে বেয়াই সাহেব যে, কেমন আছেন? শরীফ মিয়া ভীত হয়েছিল, না জানি শাহেদা বেগম তাকে আর কোন অপমান করে, কিন্তু শাহেদা বেগমের এমন আচরণে তিনি অবাক হয়। বেয়াই? জি বেআইন, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসুন আসুন, বসুন সোফায়। বৌমা বৌমা, দেখো কে এসেছে। আরে বাবা তুমি? মা কেমন আছিস? ভালো আছি বাবা। হঠাৎ এলে যে, বাড়িতে সব ঠিক আছে তো? হেরে মা, ঠিক আছে। বেআইন? জি বলুন বেআই।
তৃপ্তি তো অনেকদিন যাবৎ বাড়িতে যায় না, তাই ওর মা বলেছে। শাহেদা বেগম তৃপ্তির দিকে তাকালেন। তৃপ্তি চুপ করে দাঁড়িয়ে আছে। শরীফ মিয়া দুজনের দিকে তাকিয়ে বললেন, না না, আপনার যদি আপত্তি থাকে তবে দরকার নেই। শাহেদা বেগম হেসে বললেন, আরে কি যে বলেন বেয়াই, মেয়ে তো আপনারই। যাও বৌমা, কটা দিন থেকে এসো, রঞ্জয় আসলে আমি বলে দিব ক্ষণ। মা, ওহ, যদি রাগ করে? আরে না, আমি বলবো, এসেই যেন তোমায় কল দেয়। তৃপ্তি হাসি মুখে রুমে যায়, ব্যাগপত্র গুছিয়ে আয়নার সামনে যায়, গিয়ে নিজেকে এক পলক দেখে বিড়বিড় করে বলল, যাক, অবশেষে মা আমাকে মেনে নিলেন। তৃপ্তি বাড়িতে যেতেই রাহেলা বানু মেয়েকে জড়িয়ে ধরে কেঁদে বললেন, কেমন আছিস রে মা? মা, তুমি কাঁদলে কি আমি ভালো থাকব বলো? কেঁদো না। দীপ্তি এসে জড়িয়ে ধরে বোনকে বলে, আপা তুমি আইছ, অনেকদিন পর আবার আমরা সবাই একসাথে মাংস দিয়ে ভাত খামু। তোমারে বাবা এক টুকরো মাংস বেশি দিবে, আর আমি মুখ গুমরো করে বলবো, আপা একাই বুঝি বাবার মেয়ে, আমি বুঝি কেউ না। দীপ্তির কথা শুনে সবাই ফিক করে হেসে ফেলে। তৃপ্তির মনটা খুব খারাপ হয়ে আছে। রঞ্জয় আসার পর তাকে একটাবারও কল দিল না, হয়তো কাজে ব্যস্ত। আজ তিন দিন হয়ে গেছে এইখানে সে এসেছে। রঞ্জয়কে নিজে কল দিলে কল ধরে, নয়তো সে নিজ থেকে একটা কলও দেয় না। তৃপ্তি ব্যাগ গুছাচ্ছে। আপা, জিনিসপত্র নিয়ে কোথায় যাচ্ছ? শ্বশুর বাড়ি। বাড়িতে ঢুকতেই তৃপ্তির শাশুড়ি তৃপ্তিকে দেখেও না দেখার মতো মিতাকে বলল, মিতা, ওদেরকে ডাক দে, ঘুম হয়নি এখনও? তৃপ্তি বলল, ওদের মানে কারা মা? বাড়িতে কেউ এসেছে? শাহেদা বেগম কোনো উত্তর দেয়নি, চুপ হয়ে আছেন তিনি। তৃপ্তির বুক ধুক করে উঠল। তাড়াতাড়ি নিজের রুমে গেল রঞ্জয়ের কাছে। রুমে প্রবেশ করতেই চমকে যায় তৃপ্তি। অবিশ্বাস্য চোখে চিৎকার করে ডাকল, রঞ্জয়! রঞ্জয় ঘুমিয়েছিল নিজের বুকে কাউকে জড়িয়ে ধরে। তৃপ্তিকে এত সকাল সকাল এই বাড়িতে দেখে লাফিয়ে উঠে আমতা আমতা করে বলল, তো তুমি? তৃপ্তি অশ্রুসিক্ত চাহনি নিয়ে কাপাসরে বলল, মেয়েটি কে? দুঃখিত পাঠক পাঠিকা, আমি আর দিব না ঘরণী, আমি এইটা বই আকারেই আনছি।